অনেকেই আন্দাজ করতে পেরেছে, ফারুকীকে নিয়ে অনেক কিছু আন্দাজ করতে পেরেছে, অনেক রহস্যের উদ্ঘাটন মানুষের মনের মধ্যে জেগে উঠেছে এবং মানুষ এখন বলাবলি শুরু করেছে, যেটা আরো আগে আমাদের বোঝা উচিত ছিল। যেদিন মোস্তফা সরোয়ার ফারুকী পোস্ট করেছিলেন যে আমাকে উপদেষ্টা করা সময়ের দাবি মাত্র, হুট করে বুই ফোড়ার মতো হঠাৎ করে প্রকাশ্যে আসে তিনি এবং এরকম একটা পোস্ট করেন যেটা খুবই রহস্যজনক এবং আমরা এখনো পর্যন্ত তার সে পর্দা সরাতে পারেনি, যাকে নিয়ে এত বিতর্ক এবং সরকারের বিভিন্ন মহল তাকে চিনতে ভুল করেছে, তাকে জানতে ভুল করেছে, যেটা একমাত্র উপদেষ্টাদের মধ্যে মাহফুজ আলম এবং ডক্টর ইউনূস আর নাহিদ আসিফ ছাড়া অন্য কেউ এই বিষয়টি জানে না। হয়তোবা জানে, হয়তোবা তারা একটা নাটক সাজিয়েছে তাকে নিয়ে, যারা বয়কট বয়কট খেলা খেলেছে সেটা সম্পূর্ণ নাটক ছিল। আসল ঘটনা হলো, তার নামে যে বয়কটের ডাক তারা নিজেরা দিয়েছিল, সেটা হচ্ছে ফারুকীকে সবার কাছে পজিটিভনেস করার জন্য। এখন তাকে পজিটিভনেস করার কারণ কি? তাহলে আমাদের একদম শুরু থেকে শুরু করতে হবে, শুরু থেকে শুরু করতে হবে সমস্ত ঘটনার। শুরু থেকে যদি শুরু করি, তাহলে আমরা দেখতে পারবো যে যাকে আমরা ম্যাটিকিউলাস প্ল্যান বলি বা নাটকের অংশ বলি বা সিনেমার অংশ বলি, বারবার কেন যেন এই বাক্যটা বারবার ঘুরে ঘুরে চলে আসতেছে, বারবার ঘুরে ঘুরে আমাদের সামনে আসছে যে এটা কি সিনেমার গল্পকেও হার মানাচ্ছে, সিনেমার গল্পকে হার মানাচ্ছে। আসলে এটা সিনেমার গল্পকে তো হার মানাবেই, কারণ এটা যে সিনেমার মানুষের তৈরি গল্প, একদম প্রফেশনাল সিনেমার জগতের মানুষের তৈরি গল্প। আমি ওর ছবিটা এখানে দিই। এটা সম্পূর্ণ সিনেমার মানুষের তৈরি গল্প। দুঃখের মধ্যে হাসিও পায় যে আমরা কতটা অন্ধ, বিবেকহীন, আমরা নিজের আসলে বোকাচোদা। আরেকটা ছেলেকে বক্তব্য দিতে শুনেছি, সে প্রথম তার নামে শহীদ বলা হয়েছিল, সে আন্দোলন চলাকালীন সময়, আসলে এত নাম মনে থাকে না, তখনই সে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে এসে বলেছে, কই আমি তো শহীদ হইনি, আমি তো বেঁচে আছি। এবং দু একটা মেয়েদের নামও প্রকাশ্যে এসছে, প্রকাশ্যে তারা আন্দোলন করছে এবং ভিডিও ছেড়ে বলতেছে, হায় রে আপুটা পৃথিবীতে আর নাই। মানে ওই মেয়েরাও প্রকাশ্যে এসে বলে, কোথায়, আমি তো শহীদ হই নাই, আমি তো বেঁচে আছি। মানে তাদেরই বিভিন্ন গ্রুপ পেজ থেকে এগুলো পোস্ট করা হয়েছে। তো আমরা শুধু তাদের মজা, তাদের ওগুলো দেখে বিনোদন পেয়েছে।
আবু সাইদের গল্পে আসি, সিনেমাকেও হার মানায়। এত মেটিকুলাস প্ল্যান, যার A to Z এই ফারুকীর হাতে স্ক্রিপ্ট করা। এবং হঠাৎ করেই যে সে আমাদের কাছে মনে হচ্ছে হঠাৎ করে সামনে এসে বলতেছে আমাকে উপদেষ্টা করা এখন সময়ের দাবি, এটা হঠাৎ করে না। তারা সিনেমা জগৎ থেকে আরো বেশ কিছু পরিচালককে নির্দিষ্ট করে বাছাই করেছেন তাদের হয়ে কাজ করার জন্য। এবং এর মধ্যে 1 নাম্বার হচ্ছে ফারুকী, 2 নাম্বার হচ্ছে তুফান সিনেমার রায়হান রাফি। তুফান সিনেমায় যা দেখিয়েছে ভবিষ্যতে, এটা এখনো মানে কি বলে বাস্তবে এখনো তুফান সিনেমা শুরু হয় নাই। বললো না সেকেন্ড পার্টে তুফান সিনেমা দেখাবো। এখন প্রথম পার্টে যে সিনেমা দেখানো হয়েছে সেইটার মেসেজটা ভবিষ্যতে যখন ফলে যাবে তখন আপনারা মিলিয়ে নেবেন। আমরা বলতেছি হায় রে, তামিল স্টাইলে এত কম বাজেটে এত সুন্দর ছবি করেছে, এত সুন্দর মেকিং করেছে, অথচ এটার ভিতরে যে ম্যাটিকুলাস প্ল্যান ঢুকিয়ে দিয়েছে, তাদের জন্য একটা কোড ঢুকিয়ে দিয়েছে, সেই সিনেমা দেখে কিভাবে গণহত্যা করা যায়, কিভাবে দেশপ্রেমিকদের হত্যা করা যায়, কিভাবে একটা জানোয়ার রূপী একটা চরিত্র তাকে নায়ক বানানো যায়, সম্পূর্ণ বিপরীত মানে সমাজের চিত্র তুলে ধরা হয়েছে। আমরা সারা জীবন জানতাম যে নায়ক হবে সমাজের ন্যায়ের পক্ষে যারা থাকে, ন্যায়ের পক্ষে নিপীড়িত মানুষের পক্ষে যারা থাকে, তারা হচ্ছে সিনেমার মেইন মানে হিরো হবে। কিন্তু না, সেই তুফান সিনেমায় দেখানো হয়েছে সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার। বারবার বলা হয়েছে সেখানে জানোয়ার, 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 পিশাচ, পিশাচ। আসলে ওই পিশাচের যে কি বলে এটাকে, পিশাচের যে মহামারী, এটা কিন্তু এখন ছড়িয়ে পড়ছে সকল ছাত্র তরুণদের ভিতরে। এই যে আপনারা যেমন এখন প্রকাশ্যে আসছে যে মুগ্ধ পানি লাগবে পানি সিনেমার যে অংশটা করেছে, ডায়লগ দিয়েছে, সেটাও আরেকটা সিনেমার অংশ। সেই সমস্ত আন্দোলন জুড়ে যে পানি খাওয়ানো হয়েছিল, সেই পানিটা ছিল তাদের একটা জানোয়ার বানানোর মানে ফর্মুলা ছিল সেই পানির মধ্যে। আমি কিন্তু শুরু থেকে বলে আসছি তাদেরকে কি যেন খাওয়ানো হয়েছে কোকের মধ্যে না পেপসির মধ্যে। আবার চিন্তা করি এইটা তো আন্দোলনের সময় তারা খায় নাই, তাইলে কি সুন্দর পানির মধ্যে, এইটা আমি কল্পনাও করতে পারি নাই। আমি ভাবছি চিপস বা বিস্কিট বা কিছু একটার মধ্যে দিতে পারে বা বিরিয়ানির মধ্যে দিতে পারে, কিন্তু পানির মধ্যে, মানে যে পানিটা খেয়ে আমরা পানির অপর নাম জীবন বলি, সেই পানির মধ্যে সমস্ত আন্দোলনকারীরা যারা মানে পুরো বাংলাদেশে এটা প্রচার মানে ছড়িয়ে দেওয়া হয়েছে, পুরো বাংলাদেশে যাদেরকে নামাইতে পারছে রাস্তায় তাদেরকেই সেই পানি খাইয়ে দেওয়া হয়েছে। আর সেই পানি বিলি করতে যেয়ে যেটার ভিতরে মাদক মানে মানুষকে পিশাচ বানানোর যে কারখানা, সেটা সেই পানির মধ্যে ছিল। আর সেই পানি বিলি করতে যে মুগ্ধ, আমরা তো ঘেমে গেলে অনেক সময় মাথা ঘুরাইলে অনেক সময় এরকম করি উফ, কিন্তু ক্যামেরায় দেখলে কিন্তু আমরা বুঝি না, মনে হয় কি হয়েছে, গুলি লাগছে, আসলে গুলির শব্দও নাই, তা আমরাই বানাচ্ছি তাকে গুলি করা হয়েছে মুগ্ধকে মাথায়। তো মাথায় গুলি করলে যে সাইড দিয়ে যায় তাহলে কি মানুষ মারা যায়? আমরা কত বোকাচোদা।
আমরা কত বোকাচোদা, এই জন্য দুদিন পর পর বাঙালিদেরকে গালাগালি করি আমি, যে তোরা বোকাচোদা, বোকাচোদা, বোকাচোদা। আমি এই শব্দটা কিন্তু আমার না, এই শব্দটা একজন বিহারির, যে এই বোকাচোদাদেরকে আলাদা করতে হবে, ভেঙে টুকরো টুকরো করতে হবে। সেটার প্রমাণ আমি একটু পরে ও আরেকটা লাইভে আমি দেখাবো প্রমাণ সহকারে, যে বোকাচোদা কিভাবে বানানো হয়েছে এবং তারা কেন বানাচ্ছে এবং এই বাংলাদেশটাকে ভেঙে টুকরো টুকরো, বাংলাদেশটাকে না, বাঙালিদেরকে ভেঙে টুকরো টুকরো করার পায়তারা করছে। এই যে ধরেন আবু সাইদ আইসা কেন বলতে হচ্ছে "Shoot me, shoot me"? কারণ সে জানে তাকে যে শুট করা হবে সেই শুটে সে মরবে না। এটা যার সিনেমার একটা ফিল্মের কাট পিস, যেইভাবে থাকবে। আপনারা খেয়াল করে দেখেছেন কানাডায় যে জাস্টিন ট্রুডোর হাতে শুধুমাত্র আবু সাইদের একটা ক্যালেন্ডার দেওয়া হয়েছে? কই সেখানে মুগ্ধর ছবি তো দিতে পারতো, দেয় নাই কেন? কারণ মুগ্ধ মরে নাই। মুগ্ধ আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। অন্য শহীদদের বলে বাচ্চা কোলে নিয়ে, বাচ্চা, নবজাত বাচ্চা রেখে তারা কারা মারা গেছে তাদেরকে সামনে নিয়ে মুগ্ধ নিজের সামনে ওই বাচ্চা কোলে নিয়ে ছবি তুলতেছে, সারজিস আলমের সাথে ঘুরে বেড়াচ্ছে। আমরা বোকাচোদা বুঝতে পারতেছি না, আমাদেরকে প্রতিটা মুহূর্তে আমাদেরকে বোকাচোদা বানানো হচ্ছে। এই দেশের জনগণ যে আসলেই বোকাচোদা এবং দুদিন পরে পরে এই যে ওদের প্ল্যানের কাছে হেরে যাবে, এটা সবচেয়ে বড় বাস্তব কথা। এই হেরে যাওয়া পাবলিক সব সময় এই মার খেতে থাকবে আর পড়তে থাকবে, মার খেতে থাকবে, কবে যে উঠে দাঁড়াবে। কারণ হচ্ছে আমরা একদিকে চলতে থাকি তো থাকি, অন্যদিকে ঘুম পাড়ায় রাখি, নিজের ব্রেন সজাগ করি না, সবকিছু নিয়ে অ্যানালাইসিস করি না, আমাদের সময় নাই, আমাদের সময় নাই অ্যানালাইসিস করার। মুগ্ধ আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, আমরা বুঝতে পারছি না। এবং আবু সাইদের ঘটনা ঘটানোর পরে যখন এই সরকার সফল হয়েছে, ফারুকীর কনফিডেন্স বেড়ে গেছে। সে বাস্তব জীবনে নাটক সিনেমা বানায় মানুষের অনেক গালি খেয়েছে, সেগুলো মানুষ সেরকম ভাবে গ্রহণ করে নাই, বিতর্কিত হয়েছে সে। তার বিতর্কিত টেলিফিল্ম, মিডিয়া ফিল্ম দেখে, যেমন ডুব, ডুব দেখে মধ্যবয়সী নারীরা কি পরিমাণ গালাগালি করছে হলে বসে, সেটা আমি নিজের কানে শুনেছি, আমি নিজেও গালাগালি করেছি। কারণ হচ্ছে সে কিছুই বানাতে পারে না, সে হচ্ছে আন্ডার মেট্রিক, কি বানাবে বলেন তো ভাই? তার তো জ্ঞানের দরকার, তার হচ্ছে ক্রিমিনালি ব্রেন। সে ক্রিমিনালি ব্রেন নিয়ে মিডিয়াতে আসছে যে বাংলাদেশটাকে একটা বিহারি দেশ বানাইতে হবে, আর বাঙালিদেরকে এই দেশে গণহত্যা করে শেষ করে দিতে হবে, যারা বাঙালিত্ব ধারণ করে তাদেরকে শেষ করে দিতে হবে, সেটা যে ধর্মেরই হোক যে বর্ণেরই হোক। বাঙালির যে চেতনা সেটাকে তারা ধ্বংস করে দেবে। এবং সেটা এই ফারুকীর মতো মূর্খচোদা, আরেকটা আছে রায়হান রাফি, সেও মাদ্রাসা থেকেই আসছে, এসে ধুমধারাক্কা সিনেমা বানাচ্ছে, মানে তার সিনেমা ভাইরাল হচ্ছে, অথচ সবগুলো কিন্তু কাট পিস, কপি পিস করা। আমরা খুব প্রশংসায় ভাসাচ্ছি তাকে, সে অনেক মেধাবী, এটা সেটা। আসলে এরা তো মেধাবী থাকবেই, যারা ক্রিমিনাল তাদের ব্রেন সব সময় মেধাবী থাকে, কারণ শয়তানের গল্প তো জানেন, শয়তান সবচেয়ে মেধাবী, মানে ইবলিশ। সমস্ত পৃথিবীর গল্প, মানে পৃথিবীর জ্ঞান তারা অর্জন করার পরে সেই ইবলিশ অভিশপ্ত হয়েছে, কারণ মানুষকে মানুষ মনে করে নাই। আজকের যুগে যারা মানুষকে মানুষ মনে করছে না, তারা এক প্রকার ইবলিশের গুরু, তাদের কাছে ইবলিশ শিশু। এখন এই যে আবু সাইদকে ধরে যে নিয়ে গেল, এরপরে আমরা কিন্তু আবু সাইদের আর কোনো ফিল্ম সিনেমার শর্ট পিস কিন্তু আমরা দেখি নাই। কখন হাসপাতাল নিল, কখন সে মারা গেল, শহীদদেরকে ডাউন করার জন্য। মানে 13 জন ব্যক্তি ফেরত আসছে, যারা শহীদ হয়েছিল বলছে, যাদের নাম বলে বলে এই যে ইমোশনাল ভিক্ষা করছে, তারা ফেরত আসছে। এখন তাদেরকে ডাউন করার জন্য নাকি মুগ্ধর প্রচারণা করতেছে। আসলে মুগ্ধ প্রচারণাটাও সঠিক, মুগ্ধ স্নিগ্ধ একই ব্যক্তি। তাদেরকে আজকে না, আরো 15 বছর আগে থেকে, 15-17 বছর পূর্বে থেকেই তাদেরকে তৈরি করা হয়েছে। মানে তাদের ছোটবেলার ডাবল ছবি, তাদের বড়বেলার ডাবল ছবি, তাদের ভিডিও নেই কেন? সমস্ত কাহিনীর পিছনে হচ্ছে এই ফারুকী জড়িত। ফারুকীর স্ক্রিপ্টে বিভিন্ন জায়গায় এই নাটক চালানো হয়েছে। শেখ হাসিনা 10 লক্ষ টাকা তাদেরকে এফডিআর করে দিয়ে গেছে, 3 মাস পর পর তার একটা ইন্টারেস্ট পাবে তার বাবা। এখন সেই লোকটা হতাশায় ভুগতেছে যে এই সেই টাকাটা পাবে কিনা, কারণ সেটা শেখ হাসিনার দেওয়া টাকা। ওই লোকটা সেটার জন্য হতাশ যে তারা পাবে কিনা। একটা সন্তানকে ওই পর্যন্ত পড়াশোনা, বিশ্ববিদ্যালয়ে যাওয়া, বিসিএস ক্যাডার হওয়ার আগ পর্যন্ত পড়াশোনা করানো একটা মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের জন্য যে কত কষ্ট, কতটা কষ্টের, এইটা পুরো পরিবারের একটা অর্জন শেষ করে দিল। তরুণ প্রজন্ম, লাখ লাখ কোটি কোটি তরুণ প্রজন্ম শেষ করে দিল। তাদের বাবা মা কোথায়? তারা, তাদের বাবা মা তাদের সন্তানদের নিয়ে কোনো টেনশন নাই যে আমাদের সন্তানরা মারতেছে, মার খাচ্ছে, মরে যাচ্ছে। একটা ছেলে মেয়ের বাবা মা সামনে এসে মিডিয়াতে কথা বলে না। তাহলে কি এই ছেলে মেয়েগুলো কি আসলে বাংলাদেশে কিনা? এই তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্ম কি আসলে বাংলাদেশের ভিতরের তরুণ প্রজন্ম কিনা, না বাইরে থেকে ভাড়া করে নিয়ে আসছে লাওয়ারিশ, নাকি তারা বাপ মা নাই, নাকি ওই যে সার্জিস আলমের অডিওর ক্লিপের মতো যে এরা টোকাই নিয়ে আসো 300, আমরা থাকবো 200, তাহলে তাদের টোকাই যারা, তাদের এতিমখানা থেকে ভাড়া করে নিয়ে আসছে কিনা? আমার তো মনে হয় যতগুলো এতিমখানা আছে, এতিমখানা থেকে নিয়ে এসে তাদেরকে ছাত্র বানানো হচ্ছে। সবাই মানে এই এক কলেজ আরেক কলেজকে মারতে যায়, পিঠে একটা ব্যাগ নিয়ে যায়, সিম্বল। ব্যাগ নিয়ে যাইতে হবে কেন মারামারি করার জন্য? স্কুলের ড্রেসই তো যথেষ্ট। তো বাড়ি থেকে বের হয়েছে ক্লাস করার জন্য ব্যাগ নিয়ে, কিন্তু যাওয়ার পরে সে আবার মারামারি করছে কাঁধে ব্যাগ নিয়ে।
আবার এই যে আমরা দেখলাম 2 দিনের ঢাকা সিটি কলেজ গতকালকে রাতের 12টার দিকে পুড়ে ছাই হয়ে গেছে। আবার কিছু মানুষ এসে সতীত্বপনা দেখায়, কয় শর্ট সার্কিট থেকে লাগছে। এত বড় একটা কলেজ পুড়ে ছারখার হয়ে গেল, তারপরে যে সেটা নিভিয়েছে কিনা, কিন্তু যে ক্ষতিপূরণ হয়েছে সেটা তো আর মানে থামাতে পারে নাই, ক্ষতি যেটুকু হওয়ার হয়ে গেছে। আজকে দেখেন কতগুলো কলেজ বন্ধ হয়ে গেছে, কতগুলো ভার্সিটি বন্ধ হয়ে গেছে, একটা মাদ্রাসায়ও তো আঘাত আসে না, কিন্তু পরিকল্পিতভাবে কলেজগুলো, বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করার, মানে বিশ্ববিদ্যালয় বন্ধ করবে না, বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঢাকা মাদ্রাসা বিশ্ববিদ্যালয় বানাবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু ভেঙে চুরমার করে দিছে। পাশাপাশি ঢাকা শহরের 8-10টা কলেজ কিন্তু বন্ধ হয়ে গেছে, এবং বন্ধ না শুধু, পুরোপুরি ধ্বংস অকেজো করে দেওয়া হয়েছে যে এটা আর ইচ্ছে করলেও চালাইতে পারবে না। এই ফারুকীকে আপনারা চিনে রাখেন এবং চোখে চোখে নজরে রাখেন তার গতিবিধি। সে এই যে সাংস্কৃতিক, সে তো চলচ্চিত্র জগতের লোক, সে কন্ট্রাক্ট করে আসছে, আমার পরিকল্পনায় যদি আপনারা সফল হন, টাকা তো পেয়েছি, তাহলে আমাকে সাংস্কৃতিক উপদেষ্টা বানাইতে হবে। এটা কিন্তু তার সাথে চুক্তি ছিল। এই জন্য সে মনে করায় দিছে আমাকে সময়ের ব্যাপার মাত্র উপদেষ্টা বানানো। এবং সমস্ত স্ক্রিপ্ট রাইটার হচ্ছে ফারুকী। মাহফুজ আলম শুধু বলে, ভাই আমরা তো গৃহযুদ্ধ লাগাইতে চাই, তো কিভাবে লাগাবো? তো সে প্ল্যান করে দেয়, আজকের কাহিনী এভাবে হবে, কালকের কাহিনী এভাবে। একইভাবে চট্টগ্রামের সেই সাইফুল ইসলাম আলিফকে নিয়ে ভিডিওতে সরাসরি দেখা গেছে হলুদ টি শার্ট পরা, এবং ছবিতেও দেখা গেছে হলুদ টি শার্ট পরা, সাথে আরো সাদা টি শার্ট পরা বেশ কিছু ছেলে মেয়ে, মানে ছেলে কিসে মধ্যবয়সী লোকজন, তারা এত বড় বড় দা নিয়ে, মানে 3 হাত লম্বা দা, এবং ক্যামেরায় দেখা গেছে 3 হাত দূরে থেকে কোপাচ্ছে, মানে এত দূরে থেকে কোপাচ্ছে আর এত বড় দা যে ওইখানে থেকে কোপাচ্ছে, তার মাথা কুপিয়ে ফেলছে। খবরে যমুনায় প্রকাশ করা হয়েছে। যমুনা টিভিকে বয়কট করার ডাক কেন দিচ্ছেন আমি জানি না, কেন কি মানুষ কি বলতে কি মানে ভুলে গেছে কিনা। প্রথম আলো ডেইলি স্টারকে যদি জঙ্গি বানায় দেয় কোনো অপরাধ না করার পরেও, তাহলে যমুনা টিভিকে কি করা উচিত? যমুনা টিভির সামনে যে কি করা উচিত? যমুনা টিভিকে কি করা উচিত? এটা কি মানুষের মাথায় ঢুকে না যে যমুনা টেলিভিশন সব 5 বছর ধরে এই মেটিকুলাস প্ল্যান অনুযায়ী আগাচ্ছে? তারা আবু সাইদের ভুল ভিডিও করে এই সারা বাংলাদেশে, পৃথিবী জুড়ে আলোড়ন সৃষ্টি করে দিচ্ছে। এই যমুনা টেলিভিশনকে জবাব দিতে হবে আজ হোক কাল। আর এই ফারুকীর স্ক্রিপ্ট রাইটার, তার ব্রেনের ভিতরে এত শয়তান। আবার তো পিনাকি তো আছেই, তারা বৈশা সবাই মিলিতভাবে বৈশা ফাইনাল করে, ফাইনাল করার সময় মিলিতভাবে করে। আবার মাস্টার প্ল্যান যদি কাউকে এককভাবে বলে, আবার অনেকেরই ইগোতে লাগে, হ্যাঁ আমি বুদ্ধি দিছি, এখন আমাকে রেখে আরেকজনকে মেটিকুলাস প্ল্যান বানাই দিছে, আমি মাস্টার মাইন্ড। হ্যাঁ, পিনাকি টানাটানি করে অনেক সময় যে আমি মাস্টার মাইন্ড, এরা নাকি মাস্টার মাইন্ড, আমি বুদ্ধি দিছি সবকিছু। কিন্তু ফারুকী কিন্তু এসে বলে না যে আমি বুদ্ধি দিছি, ও কিন্তু জায়গা মতো বসে গেছে এবং তার কাজ কিন্তু সে চালায় যাচ্ছে। আর যত ধরনের ভুয়া ফাইল টাইল প্রজেক্ট মজেক্ট দেখায় সাংস্কৃতিক অঙ্গন থেকে, একদম তলাবিহীন ঝুড়ি করে ছেড়ে দিবে। যত বাজেট টাজেট আছে সব টাকা পয়সা বের করে তার মাধ্যমে বিদেশে পাচার করা হবে। এবং এটা থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় আছে কিনা আমি জানি না। তাদের ব্রেনের সাথে আসলে আমরা কুলাইতে পারবো কিনা আমি সেটা জানি না। এটা আপনারাই খুঁজে বের করেন।